যেগুলো দিয়ে তৈরি হচ্ছে, পাথর থেকে শুরু করে ভেতরের যা ডিজাইন নকশা সবই বাইরের দেশের স্টাইলে হচ্ছে, কোনো ইন্ডিয়ান স্টাইলে হচ্ছে না। এটা 2025 সালে খুলে যাবে, কিন্তু আমাদের স্পেসের ব্যাপারে দেখায়। তো এরকমই একটা খুলেছে Mayapur এ। এই যে দেখো টাইমিং দেখে নাও। ভিড় দেখো। নমস্কার বন্ধুরা, Radhe Radhe, welcome to my new blog. আর আজকের যে ব্লগটা আছে সেটা তো আপনারা ভিডিও থাম্বনেল বা লেখা দেখে বুঝেই গেছেন। আজকে আমরা যেতে চলেছি বিশ্বের সবথেকে বড় মন্দির যেটা তৈরি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। তো এটা একটা পশ্চিমবঙ্গের গর্ব। তো সেই মন্দিরটা আপনাকে দেখাবো কত দূর তৈরি হয়েছে। যদি ভেতরে ঢুকার সুযোগ পাই তো অবশ্যই ঢুকে দেখাবো। আর কি করে আসবেন এখানে, কোথা থেকে আসবেন সব আমি বলে দেবো ইনফরমেশানটা। ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এবারে বলবো কি করে আসবেন এই Mayapur এ। Mayapur এ আসতে গেলে আপনাদের প্রথমে শিয়ালদা বা দমদম থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর স্টেশনে আসতে হবে। কৃষ্ণনগর স্টেশনে আসার পর কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা টোটো পেয়ে যাবেন, রিজার্ভ করে চলে যেতে পারেন, অথবা আপনারা বাসে করে যেতে পারেন Mayapur এ। Mayapur এ বাসে আসুন বা টোটো করে আসুন, আপনাকে একদম মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে। বাস পেয়ে যাবেন, ওখান থেকে আবার স্টেশনে যাওয়ার টোটো পেয়ে যাবেন আপনি।
4:50 বাজে, আমরা এখন পৌঁছে গেছি Mayapur এ মন্দিরে। আর এখানে বাইকে করে এসেছিলাম কৃষ্ণনগরে, আমার মাসি বাড়ি, এই যে দাদা এর বোর বাইকে করে এসেছি। তো এখানে পার্কিং করলাম বাইকটা, 20 টাকা করে নিল, রাত 9টা অবধি 20 টাকা, আর চার চাকায় 100 টাকা করে। এই মন্দিরের জাস্ট একটু আগে, এখানে সামনেটা মেন গেট আছে, তার একটু আগে আসলে এখানে আপনারা পার্কিং পেয়ে যাবেন। এখানে নিয়মাবলীগুলো আছে, একটু পড়ে নেবেন। দেখো, তো চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো এখনও কাজ চলছে, প্রচুর কাজ বাকি আছে, কমপ্লিট তো হয়নি। এটা মেন গেট, এখান দিয়ে এবার ঢুকবো ভেতরে। আর এই যে বাস, বাসে করে আসলে তোমাদের এখানে নামিয়ে দেবে ডাইরেক্ট। এখান থেকে কৃষ্ণনগর স্টেশন যাওয়ারও বাস আছে, এখানে অনেক টোটো আছে। বাসে করে আসলে ডাইরেক্ট তোমাদের এখানেতে নামিয়ে দেবে, মন্দিরের সামনে, গেটের সামনে। তো চলো এদিক দিয়ে ঢুকতে হবে। তো হরে কৃষ্ণ বন্ধুরা, এই তিলক পরে নিয়েছি। বাইরে গেটের বাইরে অনেকজন দাঁড়িয়ে থাকে তিলক পরানোর জন্য, যদি চাও তো পরে নিতে পারো, ওরা চলে আসে ঠিকই, তোমাকে খুঁজে নেবে তিলক পরানোর জন্য। তো ওরা পরায় কিছু টাকার জন্য, তো আমি পরালো, আমি কিছু টাকা দিয়ে দিলাম। আর তো চলো এবার দেখাচ্ছি তোমাদের ভেতরটা পুরোটা। ঢুকে পাশেই এটা হলো ভজন কুটির, শ্রীল প্রভুপাদ ভজন কুটির এটা। দেখো এর ভেতরে নাম কীর্তন হয় ননস্টপ।
দেখো এখানে লেখাও আছে, দেখো হরিনাম হয় সবসময় এখানে, এখানে ননস্টপ হরিনাম সংকীর্তন। দেখো এখানে, দেখো মন্দিরটা ভালো করে দেখো, মন্দিরে কাজ হচ্ছে এখনো, পুরো স্ট্রাকচারটা কাজ হচ্ছে। এটা পুরো যেহেতু iskcon temple, এটা সেহেতু পুরো বিদেশিভাবে, আর যত মেটেরিয়ালস লাগানো আছে সব বাইরে থেকে আসছে এখানে। মন্দিরের টাইমিং এখানে দেখে নাও, কখন খোলে আর কটা থেকে খোলা থাকে, কখন আরতি হয়, সব এখানে লেখা আছে। তো এটা দেখে নাও তোমরা পজ করে, সেই মতন তোমরা আসতে পারবে। দেখো এখানে মহাপ্রসাদ যেটা ভোগ খাওয়া হয় তার টাইমিং দেওয়া আছে এবং কত টাকা করে লাগবে সেটা দেওয়া আছে। দেখো পুরোটা পজ করে তোমরা দেখে নিও, টাইমিংটা সেই মতন বুঝে তোমরা আসবে, আর টাইমিংটা আর টাকাটা দেখে নাও অ্যামাউন্টটা। দেখো এখানেও আছে মেনু, আর এখানে একটা পার্ক মতন আছে, বসার জায়গা আছে, চলো ঢুকি। প্রচুর লোক এখানে, ঝিল করা আছে একটা, প্রচুর লোক বসে এখানে, বসার জায়গা আছে। আর একটা ফোয়ারা আছে সামনে, দেখো। দেখো পুকুর আছে এখানে, ফোয়ারা। আর এই মন্দিরটায় টিকিট কেটে ঢুকতে হয় তোমাদেরকে। তো এখন সন্ধে হয়ে যাচ্ছে, 5টা বাজে, একটুখানি আলোটা কম আছে। দেখো কাজ চলছে এখনো। এটা সবাই বলে যে 2025 সালে খুলে যাবে, কিন্তু এটা এখনও তোমার 2 থেকে 3 বছর তো লাগবেই পুরোটা তৈরি হতে। দেখো এটা এখনও তৈরি হতে 2 থেকে 3 বছর লাগবে। প্রবেশ করার জন্য দেখো এখানে বিনামূল্যে জুতো রাখা হয় এখানে কাউন্টারে। আর এখানে মোবাইল ফোন, ক্যামেরা, এগুলো এই কাউন্টারটা এখানটায়।
একটা একেবারে অভিমানে সারাক্ষণ ভরপুরই থাকে একেবারে।
এখানে মোমো, পিৎজা দেখো ভেতরে পাওয়া যায়, সব ভেজ মোমো প্রভু। এখানে ফুচকাওয়ালা আছে, আর পেছনে সুলভ শৌচালয় আছে, টয়লেট এই রাস্তায়, এই রাস্তা দিয়ে সোজা টয়লেটও আছে এখানে। আগে টয়লেটটা এই দিকটাই ছিল মনে হয়, এই দিকটা দিয়ে যেতে হতো, কি জানি মনে নেই, অনেকদিন আগে এসেছি। এই মন্দিরটা যেগুলো দিয়ে তৈরি হচ্ছে, পাথর থেকে শুরু করে ভেতরে যা ডিজাইন নকশা সবই বাইরের দেশের স্টাইলে হচ্ছে, কোনো ইন্ডিয়ান স্টাইলে হচ্ছে না এটা। যেহেতু এটার ফান্ড অনেক বড়, সবটাই প্রায় বাইরের দেশ থেকে আসছে। তাই স্ট্রাকচারটা, আদলটা, মানে যেটা বলে যে আদলটা তৈরি হচ্ছে সেটা পুরো বিদেশি, মানে বিদেশি হিসাবে তৈরি হচ্ছে। দেখো মন্দিরটা, ওই জায়গাটায় লাইট দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে সন্ধ্যাবেলায় গাছগুলোতে। আজকে হলো জগদ্ধাত্রী পুজোর ভাসান, আজকে 11 তারিখ আজকে। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখো এখানে Mayapur এর শো টাইম। এটা দেখো যে আমাদের যে প্ল্যানেটোরিয়াম আছে তারামন্দর, বিড়লার তারামন্দর, যেটা আমাদের স্পেসের ব্যাপারে দেখায়, তো এরকমই একটা খুলেছে Mayapur এ। এই যে দেখো টাইমিং দেখে নাও, এখানে দুটো শো হয়, একটা হলো নবদ্বীপের আর আরেকটা হলো তোমার সমুদ্র মন্থন। এই দুটো শো হয় এখানে। তো আমরা এখন আছি 5টা 20 বাজে, তো এখন 5:30টার সময় যে শোটা আছে নবদ্বীপের, তো ওইটাই আমরা দেখবো এখন। তো চলো, এই কালোটা যেটা দেখছো পুরো ওপরে, এটা পুরোটাই স্ক্রিন আছে, 3D আর কি যেমন হয়, ভেতরে এসি আছে, স্ক্রিন আছে। এখান থেকে পাশেই টিকিট কাউন্টার আছে, 40 টাকা করে টিকিট এখানে, মানে 50 টাকা করে ছিল, এখানে ডিসকাউন্ট দিয়ে 40 টাকা দিচ্ছে, 40 টাকা করে টিকিট। তো আমরা মানে আমি তো পার্সোনালি দেখবো এটা কেমন লাগে, তো দেখে জানাবো আপনাদেরকেও। তো চলুন, তো টিকিটটা দেখো, দুটো টিকিট কেটেছি, আমরা দুজন এসেছি, 40 টাকা করে 80 টাকা টিকিটটা এরকম।
কিছুক্ষণ বাকি, এর পরে আমরা ঢুকবো এখানে দেখার জন্য। মোবাইল অ্যালাউ আছে, এটা খুব ভালো ব্যাপার। তো আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখিয়ে দেবো। তো আমরা পেয়েছি নবদ্বীপেরটাই, যেটা বললাম। তো যাই গিয়ে দেখি কি হয়, আপনাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক। খুলেই র্যাকে রেখে দিয়েছি, জুতো পরে ওঠা যাবে না এখানে, জুতো খুলেই উঠতে হবে। দেখো এরকম সিঁড়ি আছে, এদিকে মনে হয় এন্ট্রি, যে এদিক দিয়ে এন্ট্রি এরকম। দেখো এগুলো বাইরে দিয়ে যে এটা দেখা যাচ্ছে, এটা পুরোটাই স্ক্রিন। এটা এটা নতুনই করেছে, কবে করেছে তো এগুলো জানি না আমি। তো এখানে লাইনে দাঁড়াতে হবে, এখানে সকলে লাইনে দাঁড়িয়ে আছে। দেখো এরকম সিট আছে বসার জন্য, এরকম সিট, আর পুরোটা স্ক্রিন দেখো উপরে। বসে গেছি, এরকম ব্যাকফুট সিট। সাউন্ডটা তো হেভি হচ্ছে ইকো। দেখো এখানে এরকম চারিদিকে প্রজেক্টর লাগানো আছে চারিদিকে, আর এদিকে এসি আছে। এখান দিয়ে গেট দিয়ে ঢুকতে হচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমরা দেখে বেরালাম, এটা মোটামুটি ভালোই লাগলো। আর সব কিছুই মাথার উপর দিয়ে চলে গেছে, ঠিক আছে, এমনি দেখতে ভালো লেগেছে আর কি। আর আমার দাদা তো ঘুমিয়ে পড়ছিল এখানে, চোখ খুলে রাখতে পারছিল না। আর ভেতরে ভিডিও ফটো তোলা অ্যালাউ নেই, মানে যখন চালু হয়ে যাবে তারপরে। কিন্তু তোমার ভাই একটু তুলেছে, দেখিয়ে দিচ্ছি তোমাকে, চলো দেখো একটু।
पधारे हैं एवं यहाँ विराजमान होकर वे कई अतुलनीय लीलाएं कर रहे हैं। श्री गोद्रुम तृतीय द्वीप है। भक्ति योग की वास्तविक विधि है कीर्तनम।
তো মন্দিরে ঢোকার লাইন দেখো, ভিড় প্রচুর এখানে, প্রচুর ভিড় এখন মন্দিরে ঢোকার জন্য লাইন এখানে। তো চলো যাই দেখি। দেখো লাইন, দেখো দেখো লাইন এখানে কত, এই যে মন্দির, প্রচুর ভিড়। আর এই সময়টা আরো বেশি ভিড়, কারণ কি এই যে ঠাকুর দেখো তোমরা,
এখানে ভগবানের মূর্তিটা এখানে স্ক্রিন লাগানো আছে, জায়ান্ট স্ক্রিন। এখানে বাইরে দিয়ে যারা দর্শন করতে চায় লাইভ ভিডিও এখানে দেখাচ্ছে, সেগুলো দেখা যাবে। আর এইখানে এই মন্দিরের ভেতরে ঢুকতে গেলে ফোন সব জমা নিয়ে ঢুকতে হবে, জমা করে এখান থেকে। ওই মন্দির ভেতরে দেখো, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে ভালো মতন। দেখো মন্দিরটা, ভেতরে সবাই আরতি করছে। বেলা আসে, রাত্রিবেলা অন্ধকার হওয়ার পরেও দারুণ লাগছে সাজিয়েছে। চলো গিয়ে এবার দেখাচ্ছি। দেখো এখানে নাচ হচ্ছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram Ram Ram, Hare Hare. Hare Hare
ভিড় দেখো,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Exit gate, এখান থেকে দর্শন হয়, এখান থেকে দেখো,
আপনি বৈষ্ণবদের কষ্ট দিচ্ছেন কেন?
দেখো যতটা দেখাতে পাচ্ছি ততটা দেখো। আর এখানে স্ক্রিনও দেওয়া আছে দর্শন করার জন্য, লাইভ স্ক্রিনিং চলছে এক্সিট গেটে দেখো। আর আমার ভিডিওটা এখনও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আসলাম, মনটা পুরো একদম পরিষ্কার হয়ে গেল। তো কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবে, রাধে রাধে লিখবে, কমেন্ট করবে অবশ্যই। তো চলো টাটা, ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম। তো বাই বাই, টাটা।